নমস্কার। খুব সহজে ছোট্ট করে আমি আপনাকে ছটা লক্ষণ জানাবো। যে ছটা লক্ষণের মধ্যে সবথেকে শেষ লক্ষণটা বা সর্বশেষ লক্ষণটা এত মারাত্মক এবং সেই লক্ষণটাই নির্ধারণ করবে যে আপনার মুরগির রানীক্ষেত রোগ হয়েছে কিনা। যদি আমরা এই লক্ষণ দেখে রোগটাকে নির্ণয় করতে পারি, ওষুধ চিকিৎসাটা তো পরে হবে, যদি আমরা রোগটা এবং এই লক্ষণগুলো সব ঠিকঠাক ধরে নিয়ে রোগটা আমরা নির্ণয় করতে পারি, তাহলে আমরা চিকিৎসাটাও কিন্তু সঠিক দিতে পারবো। যদি আমরা রোগটা নির্ণয় ভুল করি, তাহলে আমরা চিকিৎসাটাও ভুল দেব, হয়তো মুরগিটা অবলা বলতে পারবে না, অযথা ভুলভাল ওষুধ খেয়ে মুরগিটা শেষ পর্যন্ত মারা যাবে, কারোর কাউকে সে জানাতে পারলো না। তো যাই হোক, খুব সহজে আপনাদেরকে সচেতন এবং সঠিক পথ দেখাবার জন্যেই কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম দিন প্রথম লক্ষণ যেটা আমরা দেখতে পাচ্ছি যে কি মুরগিটা ঝিমাচ্ছে, সে খেতে পারে নাও পারে, কিন্তু সে চুপচাপ দাঁড়িয়ে আছে এবং ঝিমাতে থাকছে। দ্বিতীয় দিন দ্বিতীয় লক্ষণ যেটা আমরা দেখতে পাচ্ছি যে মুরগিটার ঠান্ডা লাগার কিছু সিমটম দেখা যাচ্ছে, যেমন গায়ে জ্বর বইছে, নাক দিয়ে জল পড়তে পারে, চোখ দিয়ে জল পড়তে পারে, বা এইরকম ঠান্ডা লাগার সিমটমগুলো দেখা যাচ্ছে, সাথে সে খেতে পারে নাও পারে। তৃতীয় দিন এবং তৃতীয় লক্ষণ সেটা হলো যে মুরগিটার গলা থেকে একটা ঘর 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 করে আওয়াজ আসছে। চতুর্থ লক্ষণ, চুন পায়খানা করছে, সাথে একটু সবুজ পায়খানাও থাকতে পারে এবং মুরগিটা হান্ড্রেড পারসেন্ট আর কিচ্ছু খাচ্ছে না, খাওয়া ছেড়ে দিয়েছে। পাঁচ নম্বর লক্ষণ, মুরগিটা হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, মনে হচ্ছে যে তার শ্বাসনালীটা আটকে গেছে এবং সে একবার করে যখন নিঃশ্বাস নিতে যাচ্ছে তখন একবার করে হাঁ করছে, আবার বন্ধ করছে, হাঁ করছে, আবার বন্ধ করছে। এই পর্যন্ত সব ঠিক ছিল, মানে পাঁচ নম্বর যা যা বললাম এই পর্যন্ত সব ঠিক ছিল। এইবার যেটা বলবো সেটা কিন্তু একদম রানীক্ষেত রোগের দিকে ইঙ্গিত করবে। এই যে পাঁচটা পয়েন্ট বললাম, এই পাঁচটা পয়েন্ট অন্য রোগের ক্ষেত্রেও একটু আধটা মিল থাকতে পারে, কিন্তু এই ছ নম্বর পয়েন্টটা একদমই আপনাকে টার্গেট করে দেবে এটা, যে এটা রানীক্ষেত রোগের দিকেই যাচ্ছে। সেটা কি? তো ছ নম্বর পয়েন্টটা এটাই হলো যে মুরগিটা মারা যাওয়ার আগে মুরগিটার প্যারালাইজ হবে, অর্থাৎ প্যারালাইজ হয়ে তবে মুরগিটা মারা যাবে, তার শরীর অবশ হয়ে যাবে, হাত পা অবশ হয়ে গিয়ে মুরগিটা বসে পড়বে, তারপর কিন্তু সে মরবে এবং মরার সময় ছটফট করবে। আমরা অনেকে বলে থাকি কি যে মুরগি ছটফট করে মারা যাচ্ছে বা এইভাবে মারা যাচ্ছে, সেই জন্যে এটা রানীক্ষেত রোগ। না, কোনো প্রাণী এমনি মরার সময় যখন তার শ্বাসটা আটকে যায় বা নিঃশ্বাসটা যখন সে আর না নিতে পারে তখন সে ছটফট প্রত্যেকটা প্রাণীই করে। তো মুরগিও স্বাভাবিক, সেও করবে, কিন্তু ঠিক এই ছটফট করে মরে যাওয়ার আগের মুহূর্তে বা কয়েক ঘন্টা আগে সে কিন্তু বসে পড়বে এবং তার শরীর বা হাত পা তার অবশ হয়ে যাবে বা প্যারালাইজ হয়ে যাবে। তার কারণ এই রানীক্ষেত রোগের ভাইরাস বা এই ভাইরাসগুলো কি করে, পুরো তার শরীরটাকে তারা কভার করে নিয়েছে বা তারা এই প্রত্যেকটা কোষের উপরে তারা আধিপত্য কায়েম করেছে। সেই কারণেই কিন্তু এই মুরগি প্যারালাইজ হবে এবং তারপরে মারা যাবে। এতক্ষণ যদি সব কটা যদি বুঝতে না পারা গেছে এবং এত ছটা পয়েন্টকে যদি প্রমাণ এক কথায় প্রমাণ করতে হয়, তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মুরগির শ্বাসতন্ত্র বা শ্বাসনালীকে যদি আমরা সোজাসুজি সেই শ্বাসনালীটাকে আমরা কাটি, তাহলে আমরা এটা দেখতে পাবো যে সেই ভিতরে কিছু রক্তের ফোঁটা বা রক্ত জমাট বেঁধে আছে। এই রক্ত জমাট বেঁধে থাকা বা শ্বাসতন্ত্র বা শ্বাসনালীতে রক্ত জমাট বেঁধে থাকবে। এই জমাট বেঁধে যাওয়ার কারণে কিন্তু মুরগিটা নিঃশ্বাস চলাচলে বা নিঃশ্বাসের যে পথটা আটকে যাচ্ছিল, যার ফলে কিন্তু হয়তো নিঃশ্বাস না নিতে পেরেই হয়তো লাস্ট পর্যন্ত মারা গেল। তো রানীক্ষেত রোগের এই কয়েকটা লক্ষণ এবং এই কয়েকটা জিনিস আপনার যদি চোখে পড়ে এবং আপনি যদি এই কটা ক্যালকুলেট করতে পারেন, তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার মুরগির রানীক্ষেত রোগ হয়েছে। এখন এটা তো গেল রানীক্ষেত রোগ হয়েছে, আমরা ধরে নিলাম যে এটা রানীক্ষেত রোগ হয়েছে। তাহলে এবার আমরা চিকিৎসাটা কি করব? যেহেতু এই রোগের মর্টালিটি খুব হাই বা এক একটা ভেরিয়েন্ট আছে এমন যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত মর্টালিটি হতে পারে, তো সেক্ষেত্রে অযথা ভীত না হয়ে বা চিন্তিত না হয়ে আপনি ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। আমি আপনাকে দু একটা ওষুধের নাম বলবো এবং ওষুধগুলো নিয়ে বিজ্ঞাপন দেবো আপনার কাছে, হয়তো আমার কিছু হবে কিন্তু আপনাকে আমি বিপদে ফেলে দিতে পারি। সুতরাং দরকার নেই ওষুধের কথা বলে। তো যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি ডাক্তার বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই বিষয়ে কি চিকিৎসা দেওয়া যেতে পারে সেটা আমি আপনাকে জানাতে পারবো। এটা একটা ভাইরাস ঘটিত রোগ, এখানে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নেই। তবু আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি কেন? যাতে সেকেন্ডারি ইনফেকশান না হয়। এখন সেকেন্ডারি ইনফেকশানের কথা পরে বলবো, ফার্স্ট ইনফেকশানটাই সারছে না আর সেকেন্ডারি ইনফেকশান নিয়ে আমি ভাবছি। তো অ্যান্টিবায়োটিক দেওয়ার যুক্তি আছে, যুক্তি নেই, ওটা তর্কের বিষয়, বলার দরকার নেই। তো একটা কথা এক জেনে নিন যে ভাইরাস ঘটিত রোগের এই অ্যান্টিবায়োটিক ভাইরাসকে কিছুই করতে পারবে না। তো আমরা যদি তবুও অ্যান্টিবায়োটিক দেওয়া হয় যাতে এই সেকেন্ডারি বা এই যে সর্দি জ্বর বা এইসব যে সিমটমগুলো আছে সেইগুলোকে আটকাবার জন্য, বা প্যারাসিটামল ব্যবহার হয়, বা দেখা গেল যে মুরগিটার অসুস্থ থাকাকালীন শরীর যেহেতু দুর্বল, সে সেখানে যদি ব্যাকটেরিয়া কিছু আক্রমণ করতে পারে, সেই জন্য আমরা অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি, কিন্তু কোনো যুক্তি নেই। তো এটা তর্কের বিষয়, ও বিষয় বলেও লাভ নেই। আপনি যদি আপনার বাড়িতে দুটো দশটা দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি পালন করছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আর যদি মনে হচ্ছে যে এই চিকিৎসা নিয়ে আমি আরও ডিটেলস জানতে চাই, তাহলে অন্ততপক্ষে কিছু কমেন্ট আলেই আমি কিন্তু এই বিষয়ের উপরে চিকিৎসা পদ্ধতি বা ওষুধটা কি দেয়া যাবে বা কিভাবে এটাকে মেনটেন করা যাবে এ বিষয় নিয়ে আমি ভিডিও দেবো। ব্যাপারটা হচ্ছে এটাই যে যদি আমি দুটো বিষয়কে এক জায়গায় করি তাহলে কিন্তু ভিডিও বিরাট বড় হবে, তো এত সময় দেওয়া সবার পক্ষে সম্ভব নাও হতে পারে। কিছু শেখার কারণে আমি এই শুধু লক্ষণগুলো জানিয়ে দিলাম, যাতে আপনার এই রোগটা হলে আপনি খুব সহজে নির্ণয় করতে পারেন। তারপর ওষুধটা পরে দেখা যাবে। তো যদি আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি ওষুধ নিয়ে আগামী দিনে ভিডিও দেবো। তো আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।